মহিষের খামার করলে কীরকম লাভবান হব, বা মহিষের কি কি রোগ হয়, বা মহিষ আপু আমাদের একটু যদি ভিডিওতে দেখাইতেন বা আলোচনা করতেন। এর জন্য আজকে আমরা মাঠ পর্যায়ে চলে আসলাম মহিষ দর্শককে দেখানোর জন্য।
হ্যালো দর্শক, আপনারা অনেকেই কমেন্ট বক্সে আমাদেরকে বলতেন মহিষের খামার পর্যবেক্ষণ বা মহিষের খামার দেখতে চেয়েছিলেন। আমরা আজকে মানিকগঞ্জে ইতাপুর সাথে কিভাবে এটা লালন পালন করব এবং সম্পূর্ণ ব্যাপার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করি। ইতি আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আজকে আমাদেরকে মহিষের খামারে নিয়ে আসছেন, এটা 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 কি লাভজনক ব্যবসা বা কি, আপনি একটু ডিটেলস আমাদেরকে একটু শেয়ার করেন।
হ্যাঁ, সেটা আসলে আপনাদের সামনে আজকে আলোচনা করব। এর আগে আমার দর্শকেরা অনেক কমেন্টস করেছেন যে আপু আমাদের মহিষ নিয়ে কিছু বিস্তারিত বলেন, বা আমরা মহিষের খামার করলে কীরকম লাভবান হব, বা মহিষের কি কি রোগ হয়, বা মহিষ আপু আমাদের একটু যদি ভিডিওতে দেখাইতেন বা আলোচনা করতেন। এর জন্য আজকে আমরা মাঠ পর্যায়ে চলে আসলাম মহিষ দর্শককে দেখানোর জন্য, বা এই খামারটা কোথায় আছে, কে এই খামারটা পরিচালনা করেন বা মালিককে, সম্পূর্ণ ডিটেলস আমরা এটার সাথে আজকে আলোচনা করব।
আপু, মহিষ মোটা তাজাকরণ কি আসলে করা যায়? মানে এটা দর্শকদের অনেক জানার ইচ্ছা।
হ্যাঁ, এটা অবশ্যই করা যায়। এটা আমরা 6 মাসের টার্গেট নিয়ে নিচ্ছি আমরা। আল্লাহ যদি হাইতে বাঁচা রাখে আমরা 6 মাসের জন্য নিছি, কারণ আমরা 6 মাসের মধ্যে এটা মোটা তাজা কমপ্লিট করে আমরা আবার বিক্রি করে দিব, আবার উঠাবো 6 মাস করে, মানে বছরে 2টা আমাদের বেচা কেনা হবে।
আপু, এই যে মহিষের মানে মহিষদের আমরা কি ধরনের খাবার খাওয়াতে পারি বা আমরা মানে ওদেরকে কিভাবে পরিচালনা করবো, আমাদের একটু টিপস দিতেন যদি।
হ্যাঁ, আপনারা জানেন যে মহিষ আসলে গরমে অনেক কাবু, এর জন্য আমরা কিন্তু মহিষের পাশাপাশি কিন্তু মানে পিছনে কিন্তু আমরা একটা বিশাল একটা নদী বললেই চলে, এরকম কিছু একটা ব্যবস্থাপনা আছে।
দর্শক একটু নদীটা আমাদের দেখি, মানে মহিষ লালন পালন করতে হলে অবশ্যই আমাদের নদী থাকতে হবে, ঠিক না আপু?
জি অবশ্যই পানির ব্যবস্থা রাখতে হবে। তো এর জন্য এখন বর্তমানে খামারে 5টা মহিষ আছে, আরও 15টা টার্গেট, যে কাকা যে মালিক, খামারের অরিজিনাল মালিক, সে টার্গেট নিছে 20টা ই করবেন। আসলে তাকে শুধু মহিষের খামারের মালিক বললে চলে না, সে আসলে ধরতে গেলে একটা কোম্পানি, তার অনেক বিজনেস আছে, সে নিজে মুখে সেটা বলবে।
আচ্ছা, আমি আঙ্কেলের কথায় আমি যাব। এখন কথা হচ্ছে যে এই যে পানি, পানি কেন মহিষের এত প্রয়োজন, এটা যদি আমাদেরকে একটু বলতেন।
আসলে মহিষ যদি ঠান্ডা স্থানে রাখা হয়, মানে খাবার দাবার পাশাপাশি যদি গোসল বা ঠান্ডা পরিবেশ দেওয়া হয়, মহিষ মানে দ্রুত মাংস বৃদ্ধি হয়, এটা একটা নিয়ম।
আচ্ছা আপু, একটা কোশ্চেন আমার জানার ছিল, মানে জানার দরকার ছিল, সেটা হচ্ছে যে আমরা মহিষ পালন করতে গেলে এই যে উন্মুক্ত, এরকম উন্মুক্ত স্থানে কেন পালন করছি?
আসলে গরুর থেকে মহিষ কিন্তু পুরোটাই ভিন্ন, তাই না? মহিষের একটা মানে একটা স্বাধীনতা চাই, সে স্বাধীনতা হলো পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস এবং তার জন্য সুব্যবস্থাপনা পানি এবং তার জন্য মানে আরামদায়ক যে ঠান্ডা স্থানগুলো আছে সেগুলোই।
তার মানে দর্শক আমরা বুঝতে পারতেছি মহিষ যদি লালন পালন করতে হয় আমাদের অবশ্যই পরিবেশটা ফলো করতে হবে, অবশ্যই ঠান্ডা পরিবেশ, হ্যাঁ পরিবেশটা অনেক বেশি ডিপেন্ড করে।
পরিবেশের উপর ডিপেন্ড করে মহিষের।
ঠিক আছে আপু, আর কিছু বলেন?
হ্যাঁ, তো এটাই আমি বললাম যে এর জন্য এ জায়গায় যেমন আছে যে কাঁচা ঘাস আছে, উন্মুক্ত পরিবেশ, কাঁচা ঘাস তার মানে চাষ করার জন্য পাকচন ঘাসও লাগানো আছে। তো সে জায়গায় মহিষটা রাখছে, দুপুরে যে খাবার দাবার ওরা খাচ্ছে যে যার যার মতো ছাড়া আছে, সাথে লুকো দেওয়া আছে এবং সাথে পানিও আছে, মানে ওদের যখন গরম লাগবে সে বুঝতে পারবে, তখন এটাকে ওই জায়গায় ভিজিয়ে রাখবে।
আচ্ছা আপু, কাঁচা গাছ ছাড়া আমরা মহিষকে আর কী ধরনের খাবার দিতে পারি? গরুর মতো কি আমাদের ওই ধরনের খাবার নাকি একটু আলাদা কিছু দিতে হবে?
হ্যাঁ, আমি সেটাই বলছি, কাঁচা ঘাস তো অবশ্যই লাগবে, এটা গরুর মানে মহিষের জন্য পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস। তার পাশাপাশি আমরা এই যে খড় দিয়ে রাখবো, সেটা কিছু পরিমাণ ওরা খাবে, ওদের মন মতলবই খাবে। তারপরে যেমন আমরা হাট থেকে এটা কেনা হয়েছে, কয়েকদিন হয়েছে, সপ্তাহখানেকের মতো বা এর একটু ই হবে আর কি। তো সেটা কেনার পর কিন্তু প্রথমত এটাকে আমি কৃমি ডোজ করাইছি, তারপরে লিভার ফাংশন, লিভারকে সাপোর্ট দেওয়ার জন্য আমি লিভার টনিক দিছি। তারপর একটা খাবার আছে, এক ধরনের খাবার, সেটার সাথে আমি আপনাদের পরিচয় করিয়ে দিব। সেটা কোনো ফিড না, সেটা যার দেহে কোনো ক্ষতি করে না। 6 মাসের জায়গায় যদি 1 বছরও পালন করা হয় তবুও এটা ওই ওষুধের সাইড ইফেক্টের জন্য কোনো ক্ষতি হবে না। এর জন্য সেটাকে এক ধরনের খাবার দেওয়া হয়েছে। তার পাশাপাশি ভুসি রাখা হয়, বা আমি মোটা তাজাকরণের জন্য কিছু প্রোডাক্ট দিছি, সেগুলো চলতেছে। আল্লাহর রহমতে যে হাট থেকে কিনছে তার থেকে কিন্তু এখন অনেক ডেভেলপ হয়েছে, অনেক উন্নতি হয়েছে। প্রথম দিন যা দেখছি তার থেকে অনেক দ্বিগুণ হয়েছে।
আচ্ছা আপু, আমি যদি ধরেন এই মহিষ পালন করতে চাচ্ছি, খামার দিতে চাচ্ছি, এখন আমাদের কি কি খাবার খাওয়াতে হবে বা কি কি খাবার শুরু করব? মানে এটা ধরেন মনে করলেন যে আমি একদম জানি না, মনে করেন আমার এক দর্শক একদমই জানে না যে কিভাবে মহিষ পালন করতে হবে, সে বাজার থেকে মহিষ নিয়ে আসলো, এখন কিভাবে সে লালন পালন করবে, কি ধরনের খাবার খাওয়াবে, আপনি একটু আমাদেরকে জানান।
হ্যাঁ, আসলে শুধু বাজার থেকে মহিষ কিনলে হবে না, মহিষের কিছু জাত নির্ণয় আছে, সেগুলো দেখে কিনতে হবে। তো প্রথমত মহিষ ভালো জাতের ভালো মানের মহিষ কিনতে হবে। তারপরে বাসায় আনার পর তাকে প্রথমত কৃমিনাশক দিতে হবে, তারপরে তাকে লিভার টনিক দিতে হবে। তারপরে এক ধরনের যে খাবারের কথাটা আমি বললাম, সে খাবারটা প্রতিদিন 1 কেজি করে চালু করতে হবে সকাল বিকাল। তারপরে তার জন্য 2-3 কেজি করে ভুসি, সকালে 3 কেজি বিকাল 3 কেজি ভুসি, মানে বডি ওয়েট অনুযায়ী এরকম রাখতে হবে। তারপরে তাকে তো পানি সুব্যবস্থা রাখতে হবে, কাঁচা ঘাস রাখতেই হবে। এরকম যে জিনিসগুলো আছে, যে নিয়মকানুনগুলা ভালো, ওদেরকে ভালো পরিবেশ দিতে হবে, পানির ব্যবস্থা রাখতে হবে, কাঁচা ঘাসের ব্যবস্থা রাখতে হবে। এরকম কিছু ব্যবস্থা রাখলে, আর মহিষ যদি ভালো মানের হয়, ভালো যদি গ্রোথও ধারণ করতে পারবে, শরীরে সে ক্ষমতাটা আছে, এরকম হলেই কিন্তু সেটা সম্ভব।
আপু, উন্নত জাতের মহিষ আমরা কিভাবে চিনব, বা চিনতে হলে আমাদের মানে এই জাতের মহিষগুলা চিনতে হলে মানে আমাদের মানে কিনতে হলে কি ধরনের মানে পদক্ষেপ নিতে হবে, মানে তাদেরকে কিভাবে চিনব?
আচ্ছা, তো দেখেন প্রথমত কিন্তু ভালো জাতের মহিষের মধ্যে কিন্তু থাকে একটা মানে দেখলে জানি মানে আকর্ষণ। হ্যাঁ, ওদের ফেসের মধ্যে এরকম একটা ধারণ থাকবে, আমাদের দেখলে ভালো লাগা কিছু জিনিস আছে, কিন্তু এই মহিষগুলো দেখলে কিন্তু সেরকমই ভালো লাগার কোনো ই আছে। তারপরে দেখেন মহিষের যে চামড়া, এই জায়গায় দেখেন একটা জিনিস, মহিষের যে হাড়গুলা, এগুলো কিন্তু বোঝা যাইতেছে এগুলো অনেক মোটা। যদি মোটা থাকে তাহলে কিন্তু শরীরে মাংস ধরবে, এরকম কিছু লক্ষণ আছে। এবং দেখেন পায়ের সাইজগুলো দেখেন,
দর্শক আমরা পায়ের দিকে যাই। হ্যাঁ
পায়ের সাইজগুলো আমরা একটু ফলো করে দেখি, পায়ের সাইজ কিন্তু অনেক মোটা। হ্যাঁ, মানে ওর হাড় মোটা বিধায় আপনার পায়ের কোয়ালিটিগুলোও মোটা। হ্যাঁ, আর সামনের পায়ের তুলনায় কিন্তু পিছনের পাটা একটু বাঁকানো, সামনের পায়ে কিন্তু একদম দেখেন সোজা বরাবর, এ জায়গায় একটু বাঁকানো।
আপনি একটু খেয়াল করে দেখবেন। আর মেনত ওদের কিন্তু যে চামড়াগুলো কিন্তু অনেক লোস হয়, এই যে অনেক লোস, মানে ওর শরীরে কিন্তু মাংস ধরার মতো এই ক্ষমতাটা আছে। মানে যদি চামড়া লোস থাকে এবং লোম, এটা তো আপনার এই যে মাত্র কয়দিন ধরে আনছে তাও কিন্তু লোমটা অনেকটাই কিন্তু চিকন হয়ে গেছে। সাধারণত লোমটা চিকন থাকবে, আপনার এই যে হাড়গুলা একদম মোটা থাকবে, আর পিছনের তুলনার সামনের তুলনা অনেক চিকন এবং পিছনের তুলনা দেখেন অনেক কিন্তু মোটা। এটা মাংস ভরলে আরও এরকম পাশ হয়ে যাবে। তো এর জন্য আমরা সবসময় খেয়াল রাখবো যে মহিষের চামড়া কেমন আছে, ঢিলে কিনা, হাড় মোটা কিনা। আর এই জায়গায় আরেকটা লক্ষণ আছে, যেমন এই যে এই জায়গায় আপনি লেজের কোয়ালিটি একটু দেখেন, লেজ কিন্তু মাটি বরাবর না, লেজ কিন্তু এই যে আপনি এই জায়গায় যে হাঁটুর সই বা হাঁটু থেকে একটু নিচু এরকম থাকতে হবে, কিন্তু একদম মাটি বরাবর থাকলে সেটা সৌন্দর্যতাও ধারণ করতে পারে না এবং ওটা ভালো তো উন্নত জাতও থাকে না। এই হলো মহিষের কিছু কোয়ালিটি আছে।
দর্শক, আমরা জানতে পারলাম ইতি আপুর কাছ থেকে কিভাবে একটি উন্নত জাতের মহিষ আমরা চিনতে পারবো। তার অনেকগুলো লক্ষণ আছে, এই লক্ষণগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা ভালো মানের মহিষ কিনতে পারবেন। কারণ একটা ভালো মানের মহিষ যদি আপনারা না কিনতে পারেন তাহলে মনে করলেন এটা আরও অনেক ধরনের রোগবালাই, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আপনারা এই ধরনের জিনিসগুলো ফলো করে আপনারা কেনার চেষ্টা করবেন। আপু, কোনো খামারে যদি নতুন করে শুরু করে যে আমরা মহিষ কিনে যদি সে বাসায় খামারের দেয়, তাহলে মানে সে কি কি পদক্ষেপ গ্রহণ করবে?
তার আগে ভালো মানের ব্যবস্থা রাখতে হবে। প্রথমত আমি বলবো তার ভালো মানের ব্যবস্থা রাখতে হবে, পরিবেশ রাখতে হবে। তারপর সে হাট থেকে যে মহিষটা কিনবে তার জন্য তাকে নির্বাচন শিখতে হবে যে কোন জাতের মহিষটা কিনলে সে লাভবান হতে পারবে। তারপরে তাকে এরকম যেরকম আমি লক্ষণগুলো বললাম, এই সাইজগুলোকে আপনার নির্ণয় করে কিনতে হবে। কেনার পরে তার যে ব্যবস্থাপনা, মোটা তাজাকরণ, সেটা তো আমি বলবোই। তো তারপরে সে মহিষ তার খামারে রাখার পরে তাকে কয়েকদিন অবজারভেশনে রাখার পর সে যে গরুকে যেমন আমরা কয়েকদিন রেস্টে রাখি, তারপরে কিন্তু আমরা এই কৃমিনাশক করি, লিভার টনিক দেই। তারপরে জানি সামনে যেমন শীত, এখন কিন্তু প্রায় শীত পড়েই গেছে, তো এখন জানি ওদের জানি লিভার ফ্লক্সের জানি কোনো ই না হয়, সমস্যা না হয়, লিভারে জানি কোনো পানি না থাকে বা সে তুলনায় জানি থুতির নিচে কোনো পানি না আসে, এর জন্য কিন্তু ওদের আমি সেই ব্যবস্থাটা এখন থেকে দিয়ে দিয়েছি, বুঝতে পারছেন? তো এরকম হয়ে গেলে কিন্তু আমাদের মহিষ পালাতে কোনো সমস্যা হবে না। ভালো পরিবেশ থাকলে, ভালো নির্ণয় করতে পারলে কিন্তু আমরা বছরে কিন্তু দুইটা বার কিন্তু এটা কেনাবেচা করে কিন্তু আমরা ভালো লাভবান হতে পারি।
আপু, মহিষের কোনো রোগ বালাই হয় কিনা বা কি ধরনের রোগ হতে পারে এটা যদি আমাদের দর্শকদের শেয়ার করতেন।
হ্যাঁ, মহিষের রোগ প্রথমত মহিষের যেমন যে শীতের মধ্যে এখন লিভার ফ্লুক দেখা দিবে। যদি মহিষের তো অনেকে আছে যে গরুর তো অনেক যত্ন করা হয়, খামারে থাকে বলে সবসময় চোখের সামনে থাকে, আর মহিষ কিন্তু মানে অনেকটা আগলা রাখতে হয়, আগলা রেখেই কিন্তু অনেকেই লালন পালন করে যারা মহিষ পালন করে। তো তারা কিন্তু ওরকম হয়তো বা কোনো খেয়ালও রাখেন না। কিন্তু মহিষের গরু, মহিষ, গবাদি পশু বা এই অ্যানিম্যাল সেক্টরে যত কিছু হোক না কেন মেন সমস্যা কিন্তু কৃমির থেকে হয়। তো কৃমিকে যদি আমরা দীর্ঘদিন যদি ওদের ভিতরে যদি বংশ বিস্তার করতে দেই তাহলে কিন্তু এই প্রত্যেকটা রোগ কিন্তু একটার থেকে আরেকটা জন্ম নেয়। এজন্য আমরা প্রথম থেকে চেষ্টা করব কৃমিমুক্ত রাখার জন্য। এবং যে হাটে থেকে মহিষটা আনছে ওর কিন্তু খুরা রোগ হওয়ার চান্স ছিল, খুরা রোগ হওয়ারও চান্স ছিল, কিন্তু সেটা কয়েকদিন রাখার পরে অনেক যত্ন সহকারে যেগুলো আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু ব্যাপার আছে, তারপরে ওদেরকে মানে বায়ুনাশক দিয়ে কিছু পরিষ্কার করার ইয়ে আছে, সেগুলোও দেওয়া হয়েছে। সেগুলো আপনার প্রবীণই বলেন যাই বলেন জীবাণুনাশক, তো সেগুলোও করা হয়েছে।
আপু একটা মিনিট আসতেছি, সেটা হচ্ছে যে গরুর খুরা রোগ হলে আমরা যেই ব্যবস্থাটা আপনি বলেছিলেন করি, মহিষের ক্ষেত্রে কি সেম প্রসেসটাই?
জি, সেম প্রসেসটাই, কিন্তু ডোসের কিন্তু কোনো মাত্রা বা এগুলোর কিন্তু নিয়ম আছে। গরুর তুলনায় এটা অন্যরকম, মানে ভিন্নই অন্যরকম একটু।
কিছুটা যদি একটু শেয়ার করেন।
হ্যাঁ, কিছুটা বলতে যেমন আমরা অনেক অনেক ওষুধ আছে, যেমন ইনজেকশনের ব্যাপারটা একটু বলি। মহিষের ইনজেকশন দেওয়া কিন্তু অনেক হার্ড একটা ব্যাপার। মহিষের ইনজেকশন দিতে গেলে কিন্তু অনেক খেয়াল করে দিতে হবে, কারণ ওদেরকে অনেক সময় ওদের মানে মাংসপেশি কিন্তু অনেক শক্ত থাকে, ওদেরকে দেওয়া অনেক কষ্ট। এর জন্য যদি একটু দেওয়ার জন্য কোনো ব্যাঘাত ঘটে, ওই মাংসটায় পচন ধরে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। গরুর তুলনায় কিন্তু মহিষের চিকিৎসা এত ইজি না। হ্যাঁ, আর ওদের নিয়মটা গরুকে যেমন আমরা দিয়ে দিই, যেমন কৃমি ট্যাবলেটটা নিয়ম অনুযায়ী দিয়ে দিই আমরা প্রতি 50 কেজির জন্য একটা কৃমি ট্যাবলেট। ওই সময় ওদের যদি ডোজটা যদি আমরা একটু বাড়াইও দেই কোনো প্রবলেম হয় না, কিন্তু আমরা সবসময় মাঠ পর্যায়ে দেখে নিয়মকানুন মেনে তারপরে এগুলার আমরা সাবজেক্টে চলে যাই।
প্রিয় দর্শক, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে মহিষগুলোকে মাঠ পর্যায়ে ঘুরে ঘুরে দেখা এবং অনেক ধরনের সমস্যা এবং কীভাবে লালন পালন করতে হবে, কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। এরপরও যদি আপনাদের মহিষ পালনে কোনো সমস্যা মানে কোনো সমস্যায় পড়েন, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স আছে, আপনারা আপনাদের কমেন্টে বলবেন। আমরা চেষ্টা করব দ্বিতীয়বার আমার এই সমস্যাগুলো নিয়ে আপনাদেরকে তুলে ধরার। এছাড়া আপনারা যদি চান মহিষ নিয়ে আরও মহিষ রিলেটেড আরও কোনো ভিডিও করার, আপনারা যদি তাহলে আমাদের কমেন্ট বক্স বলবেন, আমরা চেষ্টা করব আরও ডিফারেন্ট কিছু ভিডিও আপনাদেরকে তুলে ধরার। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।